আসসালামু আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আমাকে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়। এটা ক্যাপসিকাম বাদামের এই রেসিপিটা, যেটা আমাকে খুব ভালো লাগে খেতে। নর্মাল মশলা দিয়ে, কোনো হিজিবিজি মশলা নেই, কিচ্ছু নেই, শুধু বাদাম আর পেঁয়াজটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। আমি এখানে 6টা ক্যাপসিকাম নিয়েছি মিডিয়াম সাইজের, ওটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। 3টে মোটা সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে আমি এতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর এক চিমটি হলুদ গুঁড়ো নিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, কারণ সর্ষের তেলে করিনি। সর্ষের তেলে করলে রান্নাটা কালো হয়ে যাবে, যেহেতু আমি বাদামের করছি সেই জন্য। তো আর আপনারা যদি মনে করেন করবো তা করতেও পারেন, কিন্তু দেখতে ভালো লাগবে না সর্ষের তেলে, এই জন্য। তো সব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব, যাতে একটা মশলার যে গন্ধটা থাকে সেটা চলে যায়। আর আমি দুটো কারি পাতা দিয়েছিলাম, কারি পাতা ছিল আমার, ওটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, ভালো করে মশলাটা 2 মিনিট মতন কষিয়ে আমি কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেবার পর আমি এবারে এখানে লবণ অ্যাড করে দিয়েছি, সব নিজের আন্দাজ মতো। মশলা আমি আন্দাজ মতো দিয়েছি, কতটা কীরকম এগুলো আমি মাপ করতে পারি না, সব আমি আন্দাজের ওপরে দিই। যাই হোক, আপনারাও আপনাদের আন্দাজের ওপরে দিবেন, কিন্তু এই রেসিপিটা যদি বানিয়ে খান তা আশা করছি ঠকবেন না, খুব ভালো লাগবে খেতে। পাতলা ডালের সঙ্গে মাছ, চিকেন কিছু দরকার নেই এই রেসিপিটার কাছে। ভালো করে এটা নরম হয়ে আসবে যখন ক্যাপসিকামটা, তখন আমি যে বাদামগুলো মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিলাম এর মধ্যে। ভালো করে এটা কষিয়ে নিব। আমি কিন্তু এক ফোঁটাও পানি ইউজ করিনি, মানে আমি সব অল্প আঁচেই রান্নাটা করেছি। আমি মিডিয়াম আঁচেও করিনি, একবারে অল্প আঁচে করেছি, কারণ তলায় লেগে যাওয়ার ভয় থাকতে পারে, আর বিনা পানিতে করেছি সেই জন্য। দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম অনেকটা গলে গিয়েছে। এবার বাদামটা দেওয়ার পর দেখেন আস্তে আস্তে কী সুন্দর গ্রেভিও এসছে। আর তেল কিন্তু আমি অতিরিক্ত দিইনি, কারণ বাদামেরই যে একটা তেল থাকে, দেখবেন শেষে কীরকমভাবে তেল বের হয়। তো ভালো করে বাদামটা দিয়ে কষিয়ে নিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এই 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি আর একবার কষিয়ে নিচ্ছি। এবার আমার রান্না মাশাআল্লাহ কমপ্লিট। দেখতে পাচ্ছেন, দেখে কি সুন্দর লাগছে। এরকমভাবে রান্নাটা করবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এত ভালো লাগবে যাদেরকেই দিবেন তারাই নাম করবে। দেখেন শেষে রান্নাটা কমপ্লিট হওয়ার পর কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার মেয়ে তো খুবই ভালো করে।
খায় বাড়িতে সবাই। আমার মেয়ে 5 বছর 6 বছরের মেয়ে, তা এত সুন্দর করে ক্যাপসিকাম রুটি ভাত খায় বলে বোঝাতে পারবো না। তো যদি আপনাদেরকে ভিডিওটি রেসিপিটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিবেন পেজটা। আর সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল আমার পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।